আসসালামু আলাইকুম গাইজ, কালকে হয়তো বা একটা ব্লগ দিছিলাম, জীবনে ফার্স্ট টাইম একটা ব্লগ করছি, আজকেও একটা ব্লগ করলাম। আজকে কই যাইমু শিওর জানলাম না, হয়তো বা বাইশটিল্লা নয় এয়ারপোর্ট, যে কোনো এক জায়গায় যাইমু, দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। আর আপনারা তো আসেন, দেখবা কোন জায়গায় যাই কোন জায়গায় না, সপ্তাহ উল্লেখ করি ধরবো। সো ভিডিওত যাই, ভিডিওত দেখবা সব। আজকে নতুন নতুন সদস্য অ্যাড হয়েছে ফ্রেন্ড সার্কেলের মধ্যে, মিটু লজি বেড়া তো আর আসু, গাড়ি মতো আছে, রিয়াদ এরা নতুন অ্যাড হইল। আর ভিতরে তো আরো পাবলিক আসু, আমরা আমরা ওন এরিয়া থেকে ও এরিয়া থেকে সিএনজি তো খাই এরা, তারপরে সিএনজি দিয়ে আমরা সিএনজি ডিরেক্ট নাই।
আজ আমার এক এক সমস্যার কারণে আমি বাইশটিলা যেতে পারি নাই।
আজকে তাই যাইরা না,
আচ্ছা, অন্য সময় দেখা যাক, এক্সকিউজ যাওয়া যায়। আজকে আর যাওয়া হবে না আমার।
আজকে যাইরা না, তাই প্রথম ব্লগ আসলে সেকেন্ড ব্লগ তাই নাই, অলরেডি বার হয়ে গেছি আমরা আমরা এরিয়া থেকে।
আচ্ছা আচ্ছা, ব্লগ নাই।
তো রওনা দিলাম, আল্লাহ জানে কোন জায়গা হয় বাইশটিলা নয় এয়ারপোর্ট, দেখা যাক আপনারা লগে আছেন তো আর দেখবা। আমার লগে তো আমার ফ্রেন্ড সার্কেলরা আছে, আরমান কইবা আসল
আসি ভাই, আসি আসি আসি।
এরা তো আর আছি। সিএনজি বিদায় উদায় দিয়া আমরা এখন এখানের মধ্যে ফটো অলরেডি শুট হইও গেছে, একজনে মারিয়েছেন আমরা ডালিম ভাই, দেখে হয়তো বা একটা হ্যাঁ গান গাইতে
না আসি আমাদের গান একটা গাইলে পারদিন, গান একটা গাইলে এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। ও ও আর আর তো পারি না পারদিন।
সুন্দর গান গাউতে বা ইনশাআল্লাহ কমেন্টে মানুষে কইব যে তোমার গান শুনবার লাগে এরা পাগল, বুঝছো নি?
ও আমি গানে নাই,
হয়তো দেখি আমরা একটু নৌকা উকা দিয়ে এখন যাইতাম পারি, নৌকা উকা দিয়ে একটা নদী টৌরও দিলাম, আপনারা দেখাই লইলাম একটু।
আমরা ধরছি আমরা কিতা
তোমরা আও সাইডে, আমরা দেখাই গাইস, আমরা ভিউয়ার সকল ধরে গাইস
আগুন খাই গাইস, খালি আগুন দেখলাম আমরা, এটা কিতা দেখলাম আমরা, চৌকো গাইস মানে সার্থক হয়ে গেছে গাইস, এটা গামে মুভিতে সার্থক হয়ে গেছে।
ও আইয়া গরমের মধ্যে আইছি, ও গাইস গরমের মধ্যে আইছি, আরো গরম বানাইলাম, খুব খুশি, আরো গরম হয়ে দিলাম গাইস।
মানে খুব খুশি লাগে, খুব খুশি লাগে। অন্য ভাই দেখাও ওই কিতা Russell ভাই পারবে ওই বে
Russell viper, not Russell viper, না রে ভাই রাসেল ভাইপার না, Russell viper, Russell viper, যাও
guys, this is Russell viper. আমি আমি সাংবাদিকতা করি। This is Russell viper is coming from water. This is new pani is coming India from India. Oh, this is sharp is coming from India. This is die কিলা মারছে।
India. আরে এক ক্রিকেটের ডায়লগ দিলাম।
Oh, final match your মরি গেছো, what happening?
What's happening? What happening?
How is মরি গেছো?
How is মরি গেছে? What's happening?
Yes, yes.
Guys, Rajib ভাই তুমি কোনটা কও? ও রাসেল ভাইপারের দিকে তোমার সুখ কিতা?
রাসেল ভাইপার যাচ্ছি দুই দুই ফুট এগুলো রাসেল ভাইপার ওগুলো গেলে পঞ্চাশ হাজার টাকা পাইবো আমরা, পঞ্চাশ হাজার।
দুই ফুট নি? এরা মনে হয় দেখছে না, এরা গেছেও না। পঞ্চাশ হাজার টাকা দিত না রে ভাই, পঞ্চাশ হাজার টাকা আনাত গিয়া পাঁচ টাকা হইব।
দেখছি আমি দেখছি।
ওগো কিন্তু আমরা মারছি রাসেল ভাইপার।
ভাই সালিম ভাই তুমি ব্লগ সেকেন্ড ব্লগ আইছো, অন রাসেল ভাইপারে দেখছো নি ভাই?
ও দেখো আরেকটা পাইছি আমরা। ও ও দেখো আরেকটা
রাসেল ভাই তার বাড়ি খুলতে আছে বেশি মাতে।
বাড়ির তলে
পাইছি, ও দেখো আরেকটা পাইছি আমরা।
ও this is কাকড়া ভাইপার, কাকড়া ভাইপার গাইস, কাক this is কাকড়া viper
আরেকটা কি তারা কাকড়া ভাইপার, কাকড়া কাকড়া ভাইপার পাইছি আমরা
রাসেল ভাইপার
from India. This is coming from new water.
From India.
দেখি দেখি। Oh, this is কাকড়া ভাইপার গাইস, this is কাকড়া ভাইপার।
ও বাবা তুমি ওলা থাকো, ওলা থাকো, কাকড়া ভাইপার। ওকে ডান। গাইস এখন আমরা আমরা কই দিলাম এখন?
আমরা এখন আমরা বন্ধুর কাছ থেকে স্পন্সর পাইছি নৌকার।
ও গাইস একটা কথা কইতাম ভুলে গেছি, আমার ফ্রেন্ড একটা ওখানে আমরা হঠাৎ আইছি, আমরা তো ঘুরবার লাগি জাস্ট ফটো উটো লইবার লাগি, নৌকা চলার কোনো কথাও আছিল না, নৌকা চলার কোনো কথাও আছিল না, কিন্তু আমার বন্ধু রিয়াদ এই স্পন্সর করিলছে, কইছে যাও নৌকার ভাড়া ওরা যা আছে সব আমি দিমু।
আমরা বন্ধু স্পন্সর ভাই রিয়াজ স্পন্সর করলা।
আমার রিয়াদ কই? ও তখন রিয়াদ ভাই কোনটা কও, তুমি যে স্পন্সর দিলে কিতা বুঝে স্পন্সর দিলে আমরা রে?
রিয়া দাও তাই অ্যাক্সিডেন্ট করিয়া তাই লাগি দোয়া করিয়া সবাই।
আমার বন্ধু বান্ধব গরিব, তারা টাকা পয়সা নাই
ইয়া আমরা গরিব, আমরা গরিব গো ভাই।
আমরা তো গরিব।
আর কিতা কিতা স্পন্সর দিবা নেক্সট ব্লগ কও, কইয়া দেও।
হয়, তারা নেক্সট দিমু কত যেখানে যাও এখানে দিমু একটা একটা তোমরা গিফট করবো আস্তে আস্তে কতটা আর
ও নৌকা ও নৌকা লইলে আমরা তো টাকা লাগতো না।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ
এস পাই মেলা তোমরা আমি গাড়ি গিফট করবো।
গাড়ি উড়ি পাইলি মনি আমরা।
ইনশাআল্লাহ ভাইমু। কারণ আমরা যাইরাম দেখি উদ্দেশ্যে, নৌকার উদ্দেশ্যে যাইরাম, যদি নৌকা পাই তো তো আর পাইলাম, নৌকার মধ্যে উঠমু। যাই না ভিডিও কিলে আর রোহিত পিছে হয়তো বা আমি পুরা কালা হয়ে গেছি, এমনিও কালা আর হয়ে গেছি কালা। গাইজ একটা কথা কিতা জানেননি, আমার ব্লগও নতুন আইছেন, তাই পুঙ্গামি দিবা, আপনারা বিনোদন দিবা, আসাইবা আমার ওয়ান মানে বুঝছেন নি? আমরা নতুন কিতা জানি বার করি ওগুলো লাগে আমরার, বুঝছেন নি গাইজ?
মানে কি
হয়তো বা আরো হ্যাঁ ওগুলোর নাম কিতা দিতাম?
কিতা দেওয়া যায়?
হ্যাঁ চিল তো আছে বা দূরও না।
রাসেল ভাই, রাসেল ভাই, Rasel ভাই,
Russell viper, Russell viper, Russell swag, Russell swag, Russell swag.
Rasel Sheikh. This is Rasel,
On দেখি নৌকার উদ্দেশ্যে আইছি, ও তাই আমরা আপনারা বিনোদন দিবা, আপনারা যারা ভিডিও দেখেন বিনোদন দিবা একটু সুন্দর করে যাতে রাসেল ভাই।
this is Rasel ভাই।
অন দেখা যাক আমরা আইছি, দেখি নৌকা দেয়নি আমরা, দাম ধরে হয়নি, স্পন্সর তো করছেন আমার ফ্রেন্ড একজনে রিয়াদ।
আমরা বিয়ার নৌকা তরি যাবো, উল্লা নৌকা
নৌকা দেখাও।
দেখা যাক কি যাওয়া, নৌকা একজন একটা পাইছি, দেখি মাতুক আসেনি, নৌকার তো মানুষ নাই।
ও না,
আমরা স্পন্সর বয় রিয়াদ কলে মাত্র businessman, this is very businessman,
না আমি যাইতাম
very businessman. Guys already নৌকা হয়ে গেছে, আমার ফ্রেন্ডের পারমিশন লই লইছি, তাই না কইছে ওকে দাম দর হয়ে গেল, পুরাই লাইছে আমরা দাম দর যাইমু এখন।
দাম দর করা হয়ে গেছে।
ও আগে তো অ্যাডভান্স আমার ডালিম হলিম। ও বা আমার আমার কোনা রাখিও বা, ও বা ডালিম কোনা রাখিও
আমার
আমার, ওই রজিব আমার কোনা রাখিস।
আমরা যাইতে যাইতাম না নি আজান যেতে।
হ্যাঁ না না অন্যের মধ্যে। ও বা আমার কোনা রাখিও।
ও ও বাবা আইরাম যা, একজনে তো নৌকার ওতা লইতা ওতা লইতা কইয়া মাইল লাগিয়েছে। আল্লাহ, হাতার উতার পাই না রে গাইজ। এখন গাইজ হাতার উতার পাই না ও পাবে। গাইজ এখন ভিডিওটা অফ করি, আমি লামতাম পারাম না কোন ভাই।
করতে আমি বুঝতাম না নে।
গাইজ লামি গেছি,
ওই আসতে কি
ওই হাত
ডর করে গাইজ। হ্যাঁ মামু অনবই জানি আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই মামু।
ওই মারছি মু
গাইজ আমরা তো জানো পানি নাই, নৌকা লড়ের, নৌকা এমন বাটে লড়ের আমরা জানো পানি নাই।
পাঁচ স্পিড খাইতো আর আমরা পানির ডর খাইতাম।
আর যে পানি, পানির ডরাই রয়।
আবার
এখন উঠার সময় তো হতা কইলে বা হতা কইলে বা, এখন এমন ডরাই ডরার
আবার দেখো গাইস, আল্লাহ যদি বাঁচাই লিয়ে যায় তোর জরি আর জিবরে আমি কিতা করবো গাইস আমি জানি না। আল্লাহ
না। তোর যে কথা পারতো না, তোর যে কথা কও
রে দে ভাই বই পাঁচ দিন কই
ওই ওই
ভাই
বেটা।
ও কইতাম নি। ও কইছি গাইস, যে ডর করে নৌকা লড়ে উবানের লগেও গাইস। ও চাচা কোন হইতো না তো ভাই? আচ্ছা কোনটা না হইলে হইছে
উবাদ কি তার লেগে তোমরা উবাইলে তো
উবাইলে সমস্যা কিতা?
ও ফারদিন
না তোর ডরাইস না, কোন হইতো না ইনশাল্লাহ, সব আল্লাহ ভরসা।
আল্লাহ
আমি রে ভাই হলে মোবাইলটা আমি মোবাইল দিয়ে
ইয়া আল্লাহ
ও ভাই তুমি ঘুরাইলো রে ভাই।
গাইস কি ডর ডরা দেবো গাইস, সবে ডরাইরাম আমার এত এমন ডরাই
ও মিটে কোনাত বইয়া গিয়া ফেলা গেছে পাতলা মিয়া।
ওই নৌকা এক সাইডে গেছে বেটা।
ডরাইছে।
আমি রে ভাই আমার কলজা শেষ, অর্ধেক ফসি গেছ নাই গেছ পড়ি গেছ
ও গাইস এমন ডর দেখানি দেখার হাতার তো এমনও পারি না, যদি পড়ি তে মোবাইলে যাইবো আমরাও যাইবো, জানটা আগে বড় বুঝছেন নি।
ভাই। ও চাচা তুমি তো ব্রিজের নিয়ে খালি একটু ভাইবা হইছে।
তারপর ডরাই ডরাই আইছি অন্য খালি একটা ভিডিও বানাইবার লাগে, আপনার লাগে কতখান কষ্ট করাম দেখুন, যদি ডরাইয়াও তারপরে আপনার লাগে ভিডিও করবার লাগে, তারপরে অন্য আইছি ডরাইরাম। তারপর
ঘুরা ঘুরা জলদি ঘুরা, ফাস্ট ঘুরা ফাস্ট, ওন থেকে নয় আধা ঘন্টা গেছে। আল্লাহ
গাইস অলরেডি আইছি আমরা পারো, বহুত আল্লাহ বিল্লাহ করি আইছি, আল্লাহ বাঁচাইছো না আইছি।
ইয়েস এসে পড়েছি।
ওখান দেখবা না একটু পাবলিক কারে কিতা কার উপরে কিতা গরম চিন্নি পরে দেখবা সপ্তাহ।
আল্লাহর নাম ভুলে গেলে হইতো না।
মুখটা আমার ভাই সাবা, আমি জন্মের মাইর দিমু, জন্মের মাইর।
জি ডালিম তুমি কিতা করবা?
আমি সেরা শট দেবি, সেরা। খাটা গেছে।
ও ও ও বাগা guys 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 লামিও গেছে আস্তে আস্তে আগামী লামি পাই।
ও মাই আস্তে ওই আস্তে
বিসমিল্লাহ গাইস বহুত ডর করে গাইস। আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার গাইস। ওই ইয়া গাইস গাইস ও গাইস ও হে এ আই তো ও এ আই তো রাসেল ভাই রাসেল ভাই
কে করছে? ও বেটা দেখছে কে করছে? ও বেটা দেখছে কে করছে? মারো মারো মারো।
ও ও মেইন করি ও এ ও ও শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে। এ এ এ গাইস এ গাইস এ গাইস এ গাইস এ গাইস মেইন করি মেইন করি গাইস।
মেইন ঘুরি ফিরে গাইস। বেটার কিতা বাড়ানো দিতে নাই না, বুঝলাম না।
আমার কি মার খাইলো
ট্রিপটা কিন্তু গাইস ভালো হইছে, কিন্তু খুব ডর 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 ডরে ট্রিপটা দিছি, ডরাইছি। আত কইবা তুই কোনটা কও
তোর গাইস, আমার বুক মানে ন- একবারে বেটার রাতো আছিল, যদি বেটাই যদি ইয়ে করতে আমি মরে গেলাম না। আমি মানে আমার ওই দেখো আমার আইফোন কান্দার লেগে আমি মানে খুব কি আছিলাম। এরে তো আমি মারছি ভাই, আমার সজ্জিত মিটাইছি ভাই। এ ভাই মানে নৌকার এবারে লড়াই লিছে ভাই, একবারে কাপাই লিছে।
আজ আমার রিয়াদে যে মারলো, কোন দুঃখে মারলো আমি তো বুঝতে পারলাম না। রিয়াদে আমার মারলো, আমি বাল মারছি না বেটা, আলিমার তালিমার হাত হইছে বে।
তুমি? আচ্ছা আচ্ছা, আপাতত লাগে বাদ দো না, স্পন্সর বয়, আমরা স্পন্সর বয়।
স্পন্সর বাইরে এমনি
আরমান কোনটা কও তুমি ভাই?
আমার কিছু করার নাই, আমার খলজর দেখো গেছ আরো দেখ বাহে যেতে যেতেও যাব।
এখন আমরা ইটার মধ্যে দেখমু, এই আমরা ইটার মধ্যে দেখমু কে কত নিতে পারে। রেডি, মার মার মার, তুই মার তুই মার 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 মার।
মারো তুমি মারো, তুমি মারো, তুমি মারো।
ইল্লা মানুষ বি ইল্লা
গাইস কই গেছে আমি নিজেও কইতাম ভাই না। আহাদ
এইটুকু আটটা বেজে তুই।
অত দূর থেকে গাড়ি আমি দশ বার মারলে ভালো যেত।
আহা মারো জিপি সব দিন আমার পিছে।
নাই গাইস, না চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন।
ও দো দো আমারটা মারতে সবাই লাগে আমারটা আমারটা আছে, আমারটা আছে।
আচ্ছা কমেন্ট বক্সে জানাইবা কে চ্যাম্পিয়ন হইছে গাইস, কে চ্যাম্পিয়ন হইছে কমেন্ট বক্সে জানাইবা।
ও বেটা আমি গেছি।
মারলে মারছে, মারলুকটা গেছে কোনো সুরত।
হুম ওকে গাইস, আর দেখি এখন রওনা দিলাম আমরা আবার পথ।
দুই নম্বর
যা ব্লগ করার তো করছি, ফুঙ্গামিও করছি, কিন্তু যেটা হইছে কইলজা কইলজা করতে যা আছিল সব অর্ধেক হয়ে গেছে আধা খান।
এখন গাড়ি ভাড়া করবো আমরা, আমরা নিলে যাই না,
অন কিলা যাইমু, আটিয়া যাইমু না গাড়ি দি যাইমু আল্লাহ জানে, সব আল্লাহর উপরে।
যাই ফালতি আর
গাইস অলরেডি আমরা একটা সিএনজি পাই গেছি, এখন সিএনজি দিয়ে যাইরাম, দেখা যাক কই যাই, কই যাইমু আবার বাসা তো যাইমু গাইস।
জবাদে জবাদে যাইরাম।
হোয়াটসঅ্যাপ নম্বর আছে
একটু মজা লইলাম আর কোনটা মজা পাইছি না জানি, মজা পাইবা গেলে হালকার উপরে একটু জাপটা মারলাম।
নাইন
তো বাসার যাই আর ভিউ উপভোগ করেন আপনারা।
কিন্তু আবার আইলাম আর
গাইস অনেক ক্লান্ত, সিএনজি তো অনেক ক্লান্ত আমরা।
কতজন দেখা হচ্ছে আমরা?
অবস্থা খারাপ ভাই,
আমরা চলে যাচ্ছি গাইস।
এক সেঞ্চি ভিতরে আটজন, আটজন এক সেঞ্চি। খুব টায়ার্ড, আমি খুব টায়ার্ড।
এক সিএনজি তো কয়জন কওবা?
আটজন বেশি নাই, মাত্র আটজন।
আটজন। এক সিএনজি তো আটজন। ও তো আল্লাহ, উঠতামও পারলাম না, বইতামও পারলাম না গাইস।
আমরা দশ জনে যাই।
ও তো সামনে দুইজন, ও দুইজন সামনে স্পন্সর বয় রিয়াদ। আজকে খালি রিয়াদের নাম হইব, কারণ স্পন্সর বিগ স্পন্সর হইছে রিয়াদ না কিদা নাজিম কিদা কো, আজ কিদা কো, বিগ স্পন্সর দিছেন।
আজকে খালি রিয়া। আয়া আয়া আয়া।
যাই না মাত বয়স কিলা আইরো, কারণ সিএনজির ভিতরে হয়তো বা নয় যাইরো বাইরর, তারপরে যাই না বাসার সামনে আইছি অলরেডি। যাই যাওয়ার পরে এরপরে এমনিও দেখা হইব গাইস, ভিডিও তাপ তো আসুন তো। কিং কুবরা কি কিছু কও?
ওই বেটা সুজয় বাদে ভিডিও মার।
ব্ল্যাক মাম্বাস না রাসেল ভাইপার?
গাইজ অলরেডি তো আইলাম আমরা বাইশ টিল্লা থেকে, বাইশ টিল্লা গেছি, বাইশ টিল্লা থেকে আইছি। এমন টায়ার্ড হইছি, শরীর উরিল পুরা বই গেছে, আর গামে উমে তো অবস্থা খারাপ। তো এরাও টায়ার্ড হয়ে গেছে, এরার লগে কোনটা কইন গে কইন এরা কিতা কয় কবার অজীব কোনটা।
ওর তো কিচ্ছু নাই, খুব ভালো লাগছে না গিয়া,
পাগল হয়েছে যেন আবার শেষ ভিডিও করিলে ভালো লাগছিল।
খুব ভালো লাগছে না গিয়া আমরা।
যাস না বাসা বাসা যা জাতি বাসা এর ভালো লাগে না, আবার ভিডিও করলি তো সপ্তাহ আগে আগে তাকে বলো আইস তুই তুই আর কোনদিন আইস ব্লগ।
আর কিলা লাগছে তো কইতাম না, কথা তো না দিতাম। কিতা তোর কিতা? হ্যাঁ
না গায়েস, গায়েস ডালিমে এটা করা ঠিক হয়নি রজিবের সাথে, ও যতই হোক বন্ধুত্ব ওদের।
Not guys, guys,
guys guys আমি গায়েস বলি,
only guys.
গাইজ
আমার মুখে তো উচ্চারণ আসে না।
Don't call me guys.
আবার আমরা রাসেল ভাইপার, রাসেল ভাইপার, রাসেল ভাইপার কোনটা কও তুমি?
আমি তখন রাসেল ভাইপার বলি, ভাইপার।
আমার কিচ্ছু বলার নাই, feeling so good.
Feeling so good. Wow, nice English.
Final match এর perform what happening?
Wait, আমরা আমরা sponsor boy, sponsor boy কিছু বলেন আপনি।
Riyad, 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 come here. Final match এর perform what happening?
Sponsor হইয়াও একটা ফটো তুলতাম না।
ইস,
ইয়া she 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 না গলে গলে ভাঙ্গিল আর একবার।
না অলরেডি আছে, আমার আমার মোবাইলে আছে আপনার ভিডিও ফটো সব তো আছে। তুমি ভিডিও ফটো তুললাই যে তুমি ঈদের মধ্যে গেট আপ লইছো না, আজকে গেট আপ লইছো।
Yes, আমি চাই ব্লগ আমার সব জিনিস দেখাইতাম, আমি তো দেখাইতাম চাইছি না।
এখন কিলা তোমার অনুভব কিলা আজকে?
কিতা বলো, কিতা বলো, ব্লগ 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 আমি হয় তোমার তোমার লান গন্ডমুর কানা, আমি কিছুটা শিক্ষিত আছি, বুঝছো?
ব্লগ কিটা ব্লগ? ব্লগ কিটা?
ব্লক ব্লক শুদ্ধ উচ্চারণ ব্লক।
ব্লগ কিতা, ব্লগ কিতা, ব্লগ
গাইস গাইস অল্পর মধ্যে মাইল লাগি যায় গাইস।
কিতা কিতা সুন্দর করে বুঝে।
আচ্ছা তোমার অনুভবটা কিলা?
অনুভবটা আমার কাছে ভালো লাগছে, আমি চাই সামনে আরো বাক্কা দূরে দূরে যাই, গিয়ে আমরা ভিডিও করি।
অন এরা কও কমেন্টও জানাই যে আমরা কোন জায়গায় দিতাম নেক্সট।
নেক্সট হলো কক্সবাজার যাবি কেন আমরা? কক্সবাজার হইেন গাইস, সব কক্সবাজার যাবেন।
বেশি হয়ে গেছে। আর তুমি লড়া কেন খালি লড়িয়া না তো গাইস গাইস।
লড়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসসালামু আলাইকুম গাইস, ইয়ার ব্লগ ইন করলাম, আল্লাহ হাফেজ।